আসসালামু আলাইকুম দর্শক আমি এখন আছি সিরাজদি খান পাঁচতং বাসাইল ইউনিয়ন এই যে পাঁচতং বাসাইল ইউনিয়ন এখানে আছি একদম পাকা রাস্তার সাথে প্রপার এরিয়া ভাড়া চলে সেখানে আছি এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা বিক্রি হবে টিন সেট অসম্ভব সুন্দর এখানে সব রুম করা না আটটা রুম করা আছে মহিলা থাকে না সব ভাড়া দেওয়া হ্যাঁ এখানে আটটা রুম আছে একদম ফ্যামিলি সহ ভাড়া দেওয়া আছে প্রতিটা রুমে রুমে ভাড়া দেওয়া ভাড়া চলে হ্যাঁ বাসাল ইউনিয়ন কী গ্রামে যায় চরফেশন চরফেশনার এই যে ওয়াশরুম গেলি সিরিয়াল এই যে ওয়াশরুম চরফেশনার বাসাল ইউনিয়ন আটটা রুম আছে কয় শতাংশ আর ধরেন পাঁচ শতাংশ দর্শক পাঁচ শতাংশ জমি আছে অসম্ভব সুন্দর পাঁচ শতাংশ একদম বিল্ডিং করা তিন সেট ফাউন্ডেশন তো নাই না তিন সেট বিল্ডিং করা পাশে বহুতল ভবন পুরাটা ভাড়া দেওয়া পাঁচ শতাংশ জমি সেরকম এই যে সীমানা দেওয়া দর্শক এই যে সীমানা এই যে খুঁটি দ্বারা এই খুঁটির থেকে একবারে গুল্লি এখানে রাস্তা আছে একবারে গুল্লির শেষ মাথা পর্যন্ত দেখি আমরা গুল্লির শেষ মাথায় কি আছে অসম্ভব সুন্দর যারা দর্শকের বাড়িটি নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন সেরকম পজিশনে এবং এটার পিছও বসত বাড়ি আছে পিছও ঘন এবং এই যে সেপারেট করা এখান থেকে একটা গেট আছে এই যে টাঙ্কি এখানে মিলাই দিছে না ট্রানজেকশন মিলে সেরকম পজিশনে একদম সেপারেট করা বিল্ডিং পাঁচ শতাংশ তিন সেট বিল্ডিং সম্পূর্ণ ভাড়া চলে যায় আর সিরাজদিখান থানার মধ্যে সুন্দর একটি জায়গা নিরিবিরি পরিবেশ শান্তিপ্রিয় এবং ঝামেলা মুক্ত পাঁচ শতাংশ জমি আছে একদম পাকা রাস্তার সাথে সরাসরি গাড়ি নিয়ে আপনি আপনার বাড়িতে ঢুকতে পারবেন আশেপাশে একদম সব বিল্ডিং আশেপাশে তো দর্শক এই জমিটি দেখালাম যারা দেখতে চান এবং নিতে চান তারা সরজমিনে আসবেন এবং সরাসরি দেখে যাবেন এটার আশেপাশে সবই বড় বড় বিল্ডিং এই যে বহুতল ভবন এই যে বিল্ডিং এই যে বহুতল ভবন আশেপাশে অনেকগুলো বিল্ডিং এখানে তো দর্শক এই যেটা দেখালাম বাড়িটা এটা হচ্ছে পাঁচ শতাংশ পঁয়ত্রিশ লাখ টাকা পঁয়ত্রিশ লাখ টাকা প্যাকেজ পাঁচ শতাংশ এগারো হাজার টাকা রানিং ভাড়া চলতেছে যারা নিতে তারা সরাসরি আসবেন এবং সরজমিনে এসে দেখ